আমাকে নিয়ে সমালোচনায় মাতে ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার এবং খুব জনপ্রিয় একজন ইউটিউবার, বলে যে আসো অমুক প্লেসে আসো, অমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে চার হাজার দুইশো তিন ডলার, পাঁচ লাখ চার হাজার টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো, পারবা? This is challenge your father. Bilal এই ওর ভাষা ভালো না।
প্যারোডি বানাই তাও নিতে পারে না। এই ছাগল, আমি প্যারোডি বানাই ইউটিউবে, এই ভিডিও আরেকজনে কাইটা ছাড়ে টিকটকে। তোরা টিকটকে দে তার কমেন্টে নিচে গাইলা, টিকটকে দে তোরা ভিডিও বানাস, কারণ মানে আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে খেলো আমার লগে তা পারবো না। ওরা যে খেলে টিকটকে, কারণ টিকটকে টিকটকে আইটা ভিডিও বানাইলো ভিউ হয়। ইউটিউবে খেলো, আমি ইউটিউবে খেলাম, ইউটিউবে খেলো, আমি কিন্তু ওই ভিডিও ফেসবুক পেজেও ছাড়ি না। আমার একটা নীতি কি জানেন, আমার ইউটিউবের ভিডিও আমি খেলি ইউটিউবে ছাড়বো, আমার টিকটকের ভিডিও টিকটকে ছাড়ুম, ফেসবুক পেজের ভিডিও ফেসবুক পেজ আর ইউটিউবের শর্টস চ্যানেলে ছাড়ুম। আমার কিন্তু আলাদা আলাদা কন্টেন্ট, আলাদা আলাদা চ্যানেল। আমি কিন্তু কোনো সময় টিকটকে যে প্যারোডি ক্যারেক্টার প্লে করি না, আমার টিকটকের কন্টেন্টই আলাদা।